Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা 2.3-এর 3 নম্বর পার্ট সমাধান করব। তো 3 নম্বর পার্টে আমরা দেখাবো 36 পেজের 13, 14, 15 সমাধান। তো যারা আগের পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে এসো। আর চলো আজ আমরা অঙ্কটি শুরু করি। তো 13 নম্বর অঙ্ক বলছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারতো? তো এখন দেখো এখানে দুইজন ব্যক্তি কাজ একসাথে শুরু করলেও একজন কিন্তু 8 দিন পরে আবার চলে যায়। তো এখন তারা একসাথে কতটুকু পরিমাণ কাজ করেছে এবং সে চলে যাওয়ার পরে বাকি যে ছিল সে কতটুকু একা কাজ করেছে এটা আমাদের আলাদা করে বের করতে হবে, তারপরে কিন্তু অঙ্কটাই সমাধান করতে হবে। তো চলো অঙ্কটি সমাধান দেখে আসি। তো প্রথমে আমাদের আগে সম্পূর্ণ কাজের অংশটি কিন্তু দেয়া নেই যে এত পরিমাণ কাজ সে করছিল বা এতটুকু কাজ সে করতে করতে চলে গেছে। তো এখন আমাদেরকে কি করতে হবে, আগে সম্পূর্ণ কাজটি ধরে নিতে হবে। তো মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, সম্পূর্ণ কাজ সমান কত, এক অংশ। তো এখানে এক অংশ আমরা আগে এটা কিন্তু আমরা ধরে নিয়েছি বা মনে করি লিখতে হবে। তো লেখার পরে এখন আমাদের কাজ কি, হাবিবা ও হালিমা একত্রে কতটুকু কাজ করেছে। দেখো হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে করেছিল 20 দিনে, তাহলে এখানে 20 দিনে করতে পারে একটি কাজ, এটা আমাদেরকে লিখতে হবে। দেখো যে হাবিবা ও হালিমা, এখানে লিখব যে হাবিবা তো 20 দিনে কাজ করতে পারে কতটুকু, সে এক অংশ কাজ করতে পারে 20 দিনে, হাবিবা ও হালিমা একসাথে। তাহলে একদিনে কতটুকু কাজ করতে পারবে বলো তো? একদিনে করতে পারবে, এই যে আমরা একটা জিনিস সাপোজ চিন্তা করো 20 দিনে যে পরিমাণ করতে পারবে একদিনে কি তার থেকে বেশি করতে পারবে? কখনোই না, কারণ 20 দিনে অনেক বেশি করতে পারবে আর একদিনে খুবই কম করতে পারবে। ধরো তুমি 20 দিনে যদি 20টা রুটি বানাতে পারো তাহলে একদিনে কি তার থেকে বেশি বানাতে পারবে? কখনোই নয়। তাহলে যদি কম হয় তাহলে ভাগ হবে, আর যদি বেশি হয় তাহলে গুণ হবে। তো এখানে 1 আছে আর এখানে আমরা 20 দিয়ে নেবো, তো বা 20 দিয়ে নেবো। নেওয়ার পরে এখানে আমাদের কিন্তু আবার বলেছিল 8 দিনে তারা কাজ করতে পারে। তো 8 দিন পরে 8 দিন পর্যন্তই কিন্তু তারা একসাথে কাজ করেছিল। তো 8 দিন কাজ করার পরে একজন চলে যায় আর একজন থেকে যায়। তো এখানে 1 গুণ আমাদের 8, মানে একদিনে যে পরিমাণ কাজ করে 8 দিনে তার থেকে বেশি করবে। তো এখানে আমরা গুণ দিয়ে দেবো। তো এখানে যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত পাবো? আমরা যদি 2 দিয়ে কাটি তাহলে 4 দুগুণে 8 পাবো, আর এখানে 4 5 20 পাবো। তাহলে এখানে 4 দ্বারা কেটেছি, কিন্তু তোমরা একটু বিষয়টা লক্ষ্য করো। এখানে আমি মাঝখানে রেখেছি 4, তাহলে 4 দুগুণে 8 পেয়েছি আর 4 5 20 পেয়েছি। তাহলে এখানে আমাদের আসলো কত বলো তো? এখানে কিন্তু আমরা পেয়েছি 2/5, 2/5 অংশ কাজ পেয়েছি। তো এখানে 2/5 অংশ কাজ যখন পেলাম, তো এখানে আমরা অংশটা লিখে দেব যে 2/5 অংশ কাজ তারা হাবিবা ও হালিমা একসাথে করতে পেরেছে। তারপর এখন আমাদের কি করতে হবে? এখন আমাদেরকে করতে হবে যে হাবিবা চলে যাওয়ার পরে বাকি থাকে কতটুকু অংশ কাজ। তো এখানে কিন্তু আমাদেরকে লিখতে হবে প্রথমেই যে হাবিবা চলে যাওয়ার পরে, তো এখানে দেখো হাবিবা চলে যাওয়ার পরে বাকি থাকে কত অংশ, মোট কাজ ছিল কত অংশ বলো তো? মোট কাজ ছিল কিন্তু এক অংশ। তাহলে সেই এক অংশ থেকে তারা কিন্তু করেছিল দুইজন একত্রে এতটুকু অংশ। তাহলে আমরা কি করব দেখো, এখানে আমরা করব এই যে 1 মাইনাস 2/5 অংশ। তো এখানে আমরা এই অংশটা করব, করার পরে এখন আমাদের কি করতে হবে, এখন কিন্তু আমাদের করতে হবে এই 5 আমরা এই সাইডে রাখবো। 5 যেহেতু এই নিচে কিন্তু কোনো লব হর নেই, একটাই মাত্র সংখ্যা আছে, তাই এই 5 হচ্ছে এখানকার লসাগু। এখানে 5 একে 5 হবে, মাইনাস 5 আর 5-এর মাঝে ভাগ গেলে একই আসে, সেই 1 2কে গুণ করলে কিন্তু 2 আসবে। তো এখানে থাকলো, থাকার পরে এখানে আমাদের কি আসলো 3, 3/5 অংশ। তো 3/5 অংশ কিন্তু বাদ থেকে গেল। তো এটা যে বাদ থেকে গেল, তো এটা তো আমরা বুঝতে পারলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখো হালিমা 3/5 অংশ কাজ করে 21 দিনে, এখানে দিয়েছিল হালিমা বাকি কাজ 21 দিনে করতে পারলো। তাহলে দেখো এখানে আমাদের বাকি থাকলো কতটুকু, এখানে এই যে 3/5 অংশ বাকি থাকলো না, এই অংশটাই কিন্তু হালিমা 21 দিনে করেছিল। তাহলে এখানে আমরা লিখব যে হালিমা 21 দিনে কাজ করলো বা হালিমা এত অংশ কাজ, এখানে দেখো 3/5 অংশ কাজ শেষ করলো কত দিনে বলো তো, 21 দিনে কাজ অংশ কাজ শেষ করলো। এখানে কাজ শেষ করলো, আমরা লিখব যে কাজ করে বা শেষ করে 21 দিনে। তো এখানে এই যে 21 দিনে আমরা লিখে দেব। দেওয়ার পরে দেখো এখানে এতটুকু তো লিখলাম, লেখার পরে এখন হালিমা এক অংশ কাজ করে কত দিনে, অবশ্যই কিন্তু ভাগ হয়ে যাবে। দেখো এখানে যদি ভাগ হয় তাহলে আমরা এইভাবে লিখতে পারি 21 ভাগ এখানে 3/5। তো 3/5 করলে এখানে আমাদের কি করতে হবে 21, আর এখানে ভাগ ছিল, আর এবার উল্টিয়ে যাবে, উল্টিয়ে গেলে কি হয়ে যায় গুণ হয়ে যায়। তো গুণ হলে এখানে 5 হয়ে যাবে আর এখানে 3 হয়ে যাবে। তো 3কে যদি আমরা 21 দ্বারা কাটি তাহলে 3 7 21, আর এই 7কে যদি আমরা 5 দ্বারা কাটি তাহলে যদি গুণ করি, এখানে তো কাটাকাটি যাবে না, তাহলে 5 7 কত, 5 7 35 আসবে আমাদের এখানে। তো এখন অতিরিক্ত শ্রমিক লাগবে কতজন? এখানে দেখো আমাদের কিন্তু প্রশ্ন করা হয়েছে যে সম্পূর্ণ কাজ হালিমা কতদিনে করতে পারতো বা কতজন শ্রমিক লাগবে। তো এখানে আমাদের তাহলে করতে হবে যে অতিরিক্ত শ্রমিক লাগবে। তো এখানে দেখো আমরা লিখে দেব যে, তো এখানে দেখো আমরা কিন্তু বের করেছি যে অতিরিক্ত শ্রমিক লাগবে 75 মাইনাস 35, আর এখানে 75 মাইনাস 35 করলে কত হবে 45 পেয়ে যাব। তো এখানে দেখো আমরা কিন্তু অঙ্কটি অলরেডি পেয়ে গিয়েছি আমাদের সঠিক অ্যান্সার। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো, আর আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি তারপরও বুঝে না থাকো অবশ্যই কিন্তু আমাদের প্রশ্ন করো, আর SMS করলে যদি তোমরা প্রশ্ন করো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো এখানে দেখো এবার 14 নম্বর অঙ্কটা কি বলছে, 14 নম্বর অঙ্কে বলেছে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর 10 দিন পরে খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে কতজন শ্রমিক লাগবে? তো সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে কিন্তু এই যে 14 নম্বরের অংশটুকু এখানে উঠিয়ে দেওয়া হয়ে গেছে। তোমাদের কিন্তু এই যে 13 নম্বরের সঠিক অ্যান্সারটা এখান থেকে করে এই জাস্ট 35 দিন সময় লাগবে, এতটুকু করলেই কিন্তু তোমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আসলে একটু গন্ডগোলের কারণে মিস্টেক হয়ে গেছে, আমি 14 নম্বরের বাকি অংশটা এখানে উঠিয়ে ফেলেছি। তো এখানে দেখো এই যে হাবিবার মানে 13 নম্বর যে অঙ্কটা, এই 13 নম্বর অঙ্কটার কিন্তু সঠিক অ্যান্সার এই 35 পর্যন্ত করলেই সঠিক অ্যান্সার পেয়ে যাবে। তো এখানে দেখো 14 নম্বর আমরা কিভাবে করব। এখানে তোমাদের কিন্তু করতে হবে, এখানেও ধরে নিতে হবে যে মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, তারপরে লিখতে হবে দেখো এখানে যে 14 নম্বর অঙ্কটাতে করেছি সম্পূর্ণ কাজ সমান এক অংশ, এখানে 30 জন শ্রমিক 20 দিনে কাজ করতে পারে এক অংশ। তো এখানে আমরা আবারও সেই 30 জন শ্রমিক এখানে একদিনে করতে পারে কত অংশ, এটা আমাদেরকে বের করতে হবে। একই জিনিস বারবার লেখা থেকে আমরা ডট ডট দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমরা একটু বুঝে নিও। তো এখানে দেখো এই যে 30 জনেরটা বের করলাম, এখানে আবারও 30 জন শ্রমিক এখানে আমাদের 10 দিনে কতটি করতে পারে। তো যেহেতু 10 দিনে তাহলে একটু বেশি হবে, বেশি হলে গুণ হয় এটা আমরা জানি, তাই এখানে আমরা গুণ করে দেবো। এখানে আমাদের 20, তাহলে 10কে 2 দ্বারা গুণ করলে কিন্তু 20 পাই, তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কত, 1/2 অংশ কাজ করতে পারে, 1/2 অংশ কাজ করতে পারে। তো এটা আমরা লিখে দেবো। এবার কাজ বাকি থাকে কতটুকু বলো তো, এখানে কাজ বাকি থাকে আমাদের লিখতে হবে যে কাজ বাকি থাকে, এখানে বাকি থাকে এই জায়গায় দেখো এই যে এই পুরো অংশটার থেকে এই অংশটা বিয়োগ দিতে হবে, তাহলে 1 মাইনাস 1/2 অংশ। তো ওই অনেকটা 13 নম্বর অংশের মতোই, তো এই কারণেতেই আমার তখন ওই জায়গাতে একটু ভুল হয়ে গিয়েছিল, আমি প্রশ্নটা দেখিনি, পরে 13 নম্বরটা দেখতেছি 14 নম্বরটা দেখে ফেলেছিলাম। তো এই 2 নম্বরটা এখানে, এই 2 এখানে থাকবে, এবার 2কে 1 দ্বারা গুণ করলে এখানে 2 পাবো, এখানে মাইনাস 1 অংশ। তো এখানে তাহলে আমাদের অ্যান্সার আসবে কত? 1/2 অংশ। এখানেও আমরা 1/2 অংশ পাবো। তাহলে সময় বাকি থাকে কত? সময় বাকি থাকে, এখানে দেখো লিখতে হবে যে সময় বাকি থাকে, যেহেতু আমাদের অঙ্কটা বলেছে সময়ের কথা, তো সময়টা বের করতে হবে। বাকি থাকে এখানে দেখো 20 মাইনাস 10 মাইনাস 6। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এটা যদি আমরা ক্যালকুলেশন করি অবশ্যই কিন্তু 4 দিন আসবে। তোমরা অবশ্যই একটু ক্যালকুলেশন করে দেখতে পারো, কারণ অনেক অঙ্ক একসাথে করতে গেলে একটু ভুল ত্রুটি হতে পারে। তো এখন এবার আমরা যেটা লিখবো দেখো, তো এখানে লিখেছি 10 দিনে কাজ করতে, 10 দিনে হাফ অংশ কাজ করতে পারে 30 জন শ্রমিক। তাহলে একদিনে হাফ অংশ কাজ করতে পারে, দেখো এখানে হাফ অংশ কাজ করতে পারে 30 গুণ 10 জন। তো এটা করব, করার পর এখানে 4 দিনে হাফ অংশ কাজ করতে পারে, এটা এবার একবারে ক্যালকুলেশন হয়ে যাবে। তো 30 আর এখানে আমাদের 10 চলে আসবে, আর এখানে আমাদের 4 চলে আসবে। তাহলে এটা যদি কাটাকাটি করি তো দেখো এখানে কিন্তু 15 আসবে, আর এখানে 2 চলে আসছে, কারণ 15 দুখনি 30 আর এখানে 2 দুখনি 4, তাহলে 2 দিয়ে যদি এটা কাটে তাহলে 5 আসবে। তাহলে 5 15 কত? 5 15 75 আসবে। এটা 75 জন শ্রমিক লাগছে। তো এখনও কিন্তু অঙ্কটা সম্পূর্ণ করতে পারিনি। তো এখন আমাদের দেখো আমরা কিন্তু বের করলাম যে কতজন মানে কতজন শ্রমিক লাগছে। এখন অতিরিক্ত শ্রমিক কতজন লাগবে এটা আমাদেরকে বের করতে হবে, যে এখানে অতিরিক্ত শ্রমিক লাগবে, ওই যে আমরা 75 পেলাম, সেই 75-এর সাথে 35 বিয়োগ করতে হবে। তো 75-এর সাথে যদি 35 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার আসবে 45 জন। তো এখানে দেখো খুব সুন্দরভাবে অঙ্কটা সমাধান করার চেষ্টা করা হয়েছে। তো তোমরা যদি কোনো রকমের সমস্যা ফেস করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই অঙ্কটাই কিছু কিছু জায়গায় একটু আমি ভুল ত্রুটি করে ফেলেছি, আমি আন্তরিকভাবে তোমাদের কাছে দুঃখিত। নেক্সট টাইম থেকে এটা আর কখনোই হবে না। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভুল ত্রুটি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে।